কোনটা কার? এটা আমার, আমারটা তো।
হুম, তুই বলেছিস রাত্রিবেলা নাকি কম খাবি।
না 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 না, আমার তো খিদা খিদা লাগছে, যাওয়ার সময় বাবু আমার খিদা পাচ্ছে।
না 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 না, আমি তো ওইসব বুঝবো না ভাই। তুই বলেছিস, আমি তুই রাত্রিবেলা বলেছিস কম খাবা, বাকি তোর ভাত
ও এতগুলি ভাত খাইবো না, কম দিলা কই তুমি?
না আমি
দেখবি,
ও
কিভাবে আমি না
কমাই দিম
ভাত দেখবি।
কোনটা?
ওই যে
আমি কমতে দেখছি না বাবু, যাওয়ার সময় বলছি বাবু খিদা খিদা
ঠিক আছে
তোমাকে ভাত কি আর কটা দেবো?
লাগছে।
না, দাও থাকলে, যদি তোমাকে কম হয়
কম তো হয়ে গেছে বাবা একটা।
সরো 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 সরো, আমার আমি তো এত ভাত খাবোই না রাত্রিবেলা করে।
তা দিয়ে দাও আমারে।
ভাত গরম চাপা রয়েছে ওরকম মনে হচ্ছে ওরকম।
না না, অল্প একটু ভাতে।
হুম
হুম,
নাও, চাল করবো।
হুম, এত বড় সাদা প্লেটে কি আছে জানিস?
এটা কি টানছো এত? কি
এটা দেখাবো পরে, এটা এখন থাক, ঠিক আছে? তো বন্ধুরা আজকে আমরা দুপুরবেলা সেরকম খাওয়া দাওয়া হয়নি, তো রাত্রেবেলায় খাওয়া দাওয়া করছি। সাথে কিন্তু যা যা দেখছো সবই রান্না বান্না কিন্তু রাত্রেবেলায় হয়েছে। কুডলি দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে ভাজা।
পেঁয়াজ দিয়ে ভাজা।
নেবা তো?
দাও দাও।
আমাকে মা নিতে থাকবো আমরা।
নাও নাও, নিতে থাকো নিতে থাকো নিতে থাকো। চামচ দিয়ে
কুদলি ভাজা এত কিছু করছো দুপুরের মতন?
করলাম। এগুলো তো এগুলো তো করার কথা ছিল, কিন্তু করতে পারিনি আজকে।
এ মা দেখছিস?
তার মধ্যে মিস্ত্রিরা কাজ করেছে, ঘরের দরজা জানলা ফাল্লা সব বন্ধ ছিল।
ও দিয়া দিন।
না না
মানে কাজ করেছে তো, মানে জানলা দিয়ে রান্না করবো যে মানে সব কী বলবো সিমেন্ট বালি ঢুকছিল, তার কারণে আজকে রান্না করতে সেরকম পারিনি। আচ্ছা ওটা দিয়ে তুমি মেখে খেলা কেন গো? এটা ডালটা কে খাবে গো?
আমি খেলাম না।
হুম, ডালটা দিয়ে দাও এর মধ্যেই।
এক মুঠ হলেও ওটা ডাল নিতে হবে।
হুম, দিয়ে দাও
আমার আমি তাহলে এটুকুনো এটুকু ভাতে মেখে নিই, একটুকুনি খাই।
দাও।
এই যে দেখো একদম ডালটা থকথকা, আমড়া দিয়ে ডাল।
বাবা দাও,
একটুখানি না, বেশি নিও না।
ভাজাটা ভালো হয়েছে।
না
না, তোমাকে হইবে না তো।
ডাল আরও আছে, কিন্তু দিলে তো তুমি তো ইসে করে ফেলবা তো। ডাল বেশি দিলে তো দেবো দেবো
না,
কি?
আরে আমি এমনি বললাম, ইয়ার কি মারলাম
ও না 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 না,
দেবো।
না।
ও দেখো বলছি ওরে ওর বাবা না না করেই যাচ্ছে, দেখেছো?
ও আচ্ছা তাহলে বাবাকে বলছো, আমাকে বলো না।
আমি তো আমারই কইতেছে।
আমি বলছি ওর মেয়েকে, ওর বাবা না না করে যাচ্ছে। ধরো আচ্ছা আপনাকে এক এক হাতে ডাল দেবো তো?
কি এটা
হুম অবশ্যই।
নেন, হ্যাঁ রাখো।
এর মধ্যে এইভাবে রাখুন।
এই যে পড়ে গেল ডাল,
আর না আর না না না।
টক ডাল আমিও একটু নিলাম।
ভাজাটা দিয়ে দেবো বাবু?
হুম
ভাজা এখানে
ও স্যালাড কেটেছি, জানি না কে খাবে না খাবে। এই দেখো স্যালাড কেটেছি। আচ্ছা
লেবুটা খাবো,
আজকে আমি খাবো সালাদ।
লেবুটা আমি নিয়ে নিচ্ছি।
একদিন কাকা বিচা কলার মোচা আনতে হবে, বুঝলে তো, মোচার চপ খাওয়ার জন্য।
আচ্ছা এর মধ্যে কি আছে?
আমার ডাল দাও,
এটা কি পরে?
ডাল দিলাম তো।
ডাল
এই বোনকে তুমি ডাল দাওনি, ঠিকই বলছে।
না আর না, বেশি ডাল দিলে মা ভাত সব ঝোলে মেখে যাবে, খেতে পারবি না মা।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু বছর করতে হয়ে যায়।
আচ্ছা এই দেখো, এটা হচ্ছে পনিরের তরকারি, পটল দিয়ে আলু দিয়ে। খুব ইচ্ছে করছিল এইভাবে তরকারিটা খেতে, কিন্তু এর নিচে কি আছে জানো? একদম কষা কষা লাল লাল ঝাল ঝাল
আগে কটাতে খেয়ে নি, তারপর না বেরো।
টক টক।
ঝাল ঝাল কিন্তু করেছি। কেউ কিন্তু আবার বলো না যে ভীষণ ভীষণ ঝাল হয়েছে, আগের থেকে আমি বলে দিলাম।
ওটা দাও দেখি।
আহ,
ব্যাস, আচ্ছা দাও।
মা প্রচুর ঝাল করেছো মা, প্রচুর ঝাল করেছো।
না পড়ে গেল বাবু, তোলো বাবু তুলো। হুম, একটু ঝাল না হলে ভালো লাগে না, বুঝেছো তো? ওটা গরম বন্ধুরা, এটা এখন উঠাবো না, কারণ এটা গরম পুরো একদম, উঠালেই না এখন খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে।
আমি জানি তুমি মাংস আর রুটি করবে, এত পট করে ফেলাইলা,
শোনো, দুবেলা খা বেশি ভালো হয়নি খাবারটা, তার জন্য মা তো ভালো করেছে আজকে।
কি ভালো হয়নি।
দুবেলা সব কটাকে সেদ্ধ ভাত খাইছি, ডাল সিদ্ধ আলু সিদ্ধ।
আমি খুব ভালো গেছি,
হ্যাঁ, আমরা ভালো করি।
মাংসটা নিয়ে এসছে, সবাইকে দেখিয়ে ফ্রিজে রেখে দিয়ে দিলাম। কী করবো বলো, রান্না করার আগে খুবই সমস্যা ছিল।
কালকাও হইব।
কি হলো?
ওই যে এটা এটা ফিনিশিং দেবো না কালকা জানলা
জানলা আটকে রান্না করবা কালকে।
স্যালাডে লেবু নিয়েছি, শসা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, লেবুটা থাকবে না রাত্রেবেলা, যদিও বা স্যালাডটা খাওয়া উচিত।
দাও, কাশ্মীরি আলুর দম, এই পনির তরকারি দাও, কাশ্মীরি আলুর দম আয় বসে।
তুমি কত কিছু বলবা।
হুম,
এই
এবার খাবে তো পনির?
হুম, বলুন জামাই আমাকে।
রাত্রেবেলা আমাদের রুটি খাওয়া হয় অ্যাকচুয়ালি, কিন্তু আজকে একটু ভাত করলাম। ও পনিরের তরকারিটা সত্যি।
আমাকেও দেবা। এই পনির আউট হয়ে যাচ্ছিলো এখনই।
আর একটা আলু দেবো গো, দিয়ে একটা আলু।
না না,
এই না, তুমি আলু খেতে ভালোবাসো।
এত ভালো ভালো
এই যে দেখো, এই যে দেখো।
রান্না তুমি এখন করলা, তাহলে তোমার ধৈর্য আছে সত্যি।
তাহলে ধৈর্য না থেকে করবো কি বলো তো, সংসারে তো কাজ এটুকুনি করতে বাধ্য হবে।
হুম।
দেখ
না, ছেড়ে দাও।
তুমি তো রাত্রেবেলায় রুটি
আমার তো রাতে রান্না করি, আমার তো এমন না করি না।
আর একটা পদ করলেই হয়ে যায়,
করি।
এতগুলি করে ফেলাবে আমি বিশ্বাস করতে পারতেছি না।
বাবা ইস রে, ইস রে, মখম মাখম লাগাচ্ছে আমাকে, মাখম লাগাচ্ছে।
এই জন্যই তুমি আটটার সময় আয়া বসো না এখানে। এমা তুই বল, তোমার কোনদিন রাত্রেবেলা এত কিছু করতে? তাহলে
মা লেখা থেকে
খাসির মাংস হলে রুটি দিয়ে খাসির মাংস।
কি করবো এখন, না করে তো উপায় নেই, এখন তো ঘরে কাজ চলছে, এখন আমি কি করবো বলো? আমি তো বললাম না যে জানলা ফাল্লা সব আটকানো ছিল, রান্না করতে পারছিলাম না বন্ধুরা, কিছু করার উপায় ছিল না।
কোনটা কোনটা নরম নরম কেমন আছে কে বলো?
হুম,
পনিরটা কেমন হয়েছে গো?
হুম
না, আলুগুলো ভরে দিয়েছে বাবা।
ভালো আছে?
হুম।
একটু সামনে নিয়ে আসো, নিয়ে আসো, দেখো একদম একটু মাখা মাখা করে করেছি। না আর দেবো আমার ঝোল একটা পনির দেবো?
আমি একটা করি। হ্যাঁ,
রাত মেন জিনিসটা দিয়ে রাতে খাবি না?
আর খেতে হবে না, মুখ দেবে।
দুটো দুটো দুটোই দাও।
এ কি বলত গো, এই দেখো তুমি
আচ্ছা, দুটো ফোনে নিয়ে কি হয়েছে আমরা বাচ্চা তো।
হ্যাঁ ঠিক আছে, আমি আমি ভালো জিনিসটাতে বেশি করে খাবো, তুই
হ্যাঁ তাহলে আর ওটা আর খেতে হবে না, বাদ দিয়ে দাও।
এই টুকটাক খা।
তাকিয়ে থাকবি তখন। দেখো পনির, পনিরগুলো বড় বড় করেছি,
ভালো হয়েছে।
বড় বড় দেখেছো?
তোমার তোমার রান্না আবার ভালো হবে না?
হুম, সত্যি খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে? এটা তো মেনের জন্য, মেন জিনিসের জন্য ভাতটা বেশি আমার।
মেন জিনিসটা খুলছি,
কোনো দেখি মেন জিনিস কি আছে? ও পুরো কষা কষা করেছো দেখি।
মটন কষা। হুম, কষা কষাই করেছি, রাত্রেবেলা খাবো দেখি কষা কষা করেছি। এই বাবা, এটা তেল দিলে খাবাই না তুমি, বলবে কি কি আমরা তেলটা দেয়া থুইছে।
গন্ধ ভালো বেরিয়েছে বিরিয়ানির মতন আর মাংসের মতন।
আহ গন্ধতেই পেট ভরে গেল, আর খাইতে হবে না।
চিকেন মটন মতো মামা না, বিরিয়ানির
আহা,
চিকেন মটন
মধ্যে চিকেন এই মটন থাকে।
দেখো
এবার তুমি আমার কত দিতেছো?
অনেকটা এটা একটা চিকেন মটন ডাক বাংলো হয়ে গেছে।
সাথে দেখো একটা রয়েছে, রসুনটা সেদ্ধ হয়েছে কি না কেউ জানি না। রসুনটা মেন হচ্ছে প্রেসার কুকারে দিলে ভালো হয়।
প্রেসার কুকারে দিলে
সব সিদ্ধ হয়ে গেছে।
এই যে ছেলে পাতে পড়ে গেল।
আমারটা দিয়ে দেবো।
আর সাথে আছে
এক কোয়া রসুন,
ও ঠান্ডা লেগেছে, রসুনটা উপর দিয়ে দিলাম। ক পিস আছে দেখতো বাবু, ওর মধ্যে আলু
আচ্ছা ঠান্ডা লেগেছে।
এক পিস, দু পিস, এই তো একটা আলু, ধারাম আলু, ব্যাস।
পড়েছে নাকি দেখতো। এটা দিয়ে দিই, কমপ্লিট।
না কমপ্লিট হয়নি এখনো, হবে।
আচ্ছা এবার হচ্ছে
হ্যাঁ, মটনটা ঝাল হয় না, তুমি বললে না ঝাল করছি, একটু ঝাল হয় নাই।
হুম, আছে ঝাল তো।
দুপুরবেলা একটু লঙ্কা দিয়েছিলাম দেখি আলু মাখার মধ্যে, তোমরা যা
হ্যাঁ,
ইমা সে আমার এটা একটু সেদ্ধ হয়নি, এরকম
দাপড়াচ্ছিলা,
যেরম ঝাল তোর মা দেয় সেরম ঝালই হয়েছে, একদম পারফেক্ট। ওই যে আলু মাখার
সেদ্ধ হয়নি।
না।
মতন আমি ভাবলাম ঝাল।
আমি ওই প্রেশার কুকারে দিলে কিংবা আরও আগে যদি দিতাম, আরও আগে মনে ছিল না বুঝলি।
হ্যাঁ, প্রেসার কুকারটা দিলে বলতো কিন্তু মোমের মতো হয়ে যায়।
আচ্ছা পুচকিকে ভাবছি কি একটাই মাংস দেবো নাকি কি করবো বুঝতে পারছি না। নে
হ্যাঁ, পুচকি পুচকি তো দুখানা খেয়ে গেছিলো।
হ্যাঁ বাবা চুপ থাকবি।
এই রাত হয়েছে,
বাবাকে বাবা আমার পেটে ভালো লাগে।
এবার আমি নিয়ে নিলাম একদম।
দই দিছো নাকি মাংসতে?
হ্যাঁ দই দিয়ে করেছি রাতের মাংসটা, পুরো দই দিয়ে করেছি।
হুম, ব্যাপক হয়েছে গো,
নিজে তিন পিস নিয়েছে আর ওনার ডায়েট করছে।
আমি কিন্তু দু পিস নিয়েছি, আমি এখন ডাইটিংয়ে আছি তাই দু
তুই কয়টা নিছিস মা?
দু পিস, দু পিসের
পিস নিয়েছি, পরে দেখছি।
ব্যাপক হয়েছে।
দিচ্ছি, এক পিস দিচ্ছি আমি,
একটা অর্ধেক। না রাখবো না,
কেন রয়েছে তো খা, এই তো এই তো রয়েছে দেখো ওর মধ্যে।
দিচ্ছি দিচ্ছি।
নেবো না।
ও শসা পেঁয়াজ কিছু নিবি না?
না,
নে খা মা, দিচ্ছি মা, তুমি খেতে থাকো। তুমি ওটাইতে কাম ছাড়ান ছাড়াইতে থাকবে এখন।
ব্যাপক হয়েছে।
এরকম কষা কষা হলে ব্যাপক হবে না, হেভি হয়েছে সত্যি। আর সত্যি খাসির মাংস তো আলু না দিলে কি ভালো লাগে? কিন্তু পিসগুলো কয়েকটা গুটিয়ে গুটিয়ে ছোটো হয়ে গেছে। হুম দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে।
কেমন হয়েছে মাংসটা?
হুম।
খাই বোন তো মানে খাইও নি এখনো।
আর একটু ঝোল দেবো?
না,
খেয়ে দেখুন তো মামুনি কেমন হয়েছে। দেবো এক পিস, তুমি খাও। এটা দেবো মা?
দাও দাও।
হুম, এটা আমি তিন পিস রাত্রেবেলা সবার জন্য। একদম অল্প মাংস এনেছে, তোমরা দেখেছোই, তাই জন্য অল্প করে রান্না করা হলো। ওহো, এটা কি? না ভালোই হয়েছে। এখন বেজে সাড়ে দশটা।
অল্প করে ঝোল দাও।
ঝোল দেবো?
হুম, খেয়ে দাও।
এরকম ঝোল দিয়ে ভাত দিয়ে ভালো লেগেছে না?
হ্যাঁ, টক টক হয়েছে, ঝাল ঝাল হয়েছে।
দই দিয়ে করেছি তো।
হুম।
এগুলো কি একটা খাবি না?
কি খাবো?
এগুলো খাবি না? তাহলে বসে বসে খেয়ে নে।
বসে বসে তো করছে।
মাংসটা কেমন হয়েছে মা?
ভালো।
একদম গরম গরম কড়াই থেকে নামালাম, নিয়ে বসে পড়লাম। চলো সবাইকে গুড নাইট করে দাও, টাটা করে দাও,
একদম গরম মাংস।
টাটা।
Tata, good night.